না না, পেটুটা কি কবে কবে
মাছ মাছ
কে আসছে? মা আসছে পেটু খেতে? কোথা থেকে আসছে?
ফিশ
ফিশ। ও মাছ খাবে, পেটুর থেকে মাছ বেরিয়েছে। আর কি বেরোবে পেটু থেকে? আর কি বেরোবে?
বয়স ছয়
হ্যাঁ, ফোন বেরোবে পেটু থেকে? হ্যাঁ, আর কি বেরোবে পেটু থেকে? দেখি কালকে রাত্রিবেলা কি কি ঢুকিয়েছ পেটুতে।
মাছ মাছ মাছ
শুধু মাছ, আর কিছু ধুতাওনি তো?
না
মি গুড মর্নিং বলো।
আর কিছু নেই তো?
নেই।
নেই নেই।
আমি গুড মর্নিং বলো।
বলে বলছি একটু দাঁড়াও, বলে শুভ, বলো
মামা
শুভ মামা,
মামা বলো শুভ সকাল।
শুভ সকাল বলো।
দুটো এটা হলো।
পরে নাও, পরে নাও, পরে নাও।
হ্যাঁ, এই সব খুলবো, এটা খুলে দেবো, এটা খুলে দেবো, সব খুলে, হ্যাঁ
এটা খোলো, ঠিক আছে?
পরিয়ে পরিয়ে দেবো।
চলো চলো চলো, টাটা টাটা টাটা। মি আমি আসছি, By.
Bye bye.
Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন দশটা আট। আমি একটু রেডি হয়েছি, যাব হচ্ছে মিহিরানিকে যে প্রি স্কুলটাতে পাঠাবো আর কি, ওদের আজকে ইনগারেশন প্রোগ্রাম আছে। তো কালকে ফোন করেছিল স্কুল থেকে, ওর ইনভিটেশন কার্ডটা স্কুলে রয়েছে, তো ওটা একটু কালেক্ট করতে যাবো। আর ওকে যে ইউনিফর্মটা দিয়েছিল ওটা অনেকটা সাইজে বড় ছিল, টি শার্টটা আর স্কার্টটা হয়ে গেছিলো ছোট, তো ওটাই একটু চেঞ্জ করার ছিল, ওটাও বললো আছে, তো ওইটা একটু কালেক্ট করব। আর প্রি স্কুলের কথা মনে পড়লো, তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করছিলে যে কেন আমি এত তাড়াতাড়ি মিহিরানিকে স্কুলে দিচ্ছি বা মানে পড়াশোনার দৌড়ে কেন পাঠাচ্ছি। দেখো, প্রি স্কুল মানে পড়াশোনার দৌড় নয়। আমরা না মানে ছোট থেকে মানে দেখো এখন মিহিরানিকে আমি ঘরে টুকটাক একটু ছড়া শোনাচ্ছি, ও সেটাগুলো সেগুলো বলছে, ভালো লাগছে, বা ওয়ান টু বলছে, সেটা শুনতেও ভালো লাগছে। এবার ওদের স্কুলে কোনো বইয়ের কনসেপ্ট নেই, ওকে কোনো বই টই কিচ্ছু দেয়নি। এটা জাস্ট একটা বলতে পারো ওই ইন্টারাক্টিভ সেশন টাইপের, বা বাচ্চাকে কালার চেনানো, এই চেনানো, ওরা সেটা স্কুলে যতটুকু করবে একটা ওই ফান ওয়েতে ওদেরকে কিছু হয়তো শেখাবে কি শিখলো না তাতেও কিছু যায় আসে না। আমার মেন যেটা পাঠানোর মোটো ছিল একটাই, সেটা হচ্ছে যে আমরা ছোটবেলাটা অনেক ভালো কাটিয়েছি আমার মনে হয়। বন্ধু বান্ধব, রাস্তায় নিজের মতন খেলেছি, দুলেছি, বেরিয়েছি, কিছু অসুবিধা হয়নি কখনো। বাট এখন হয়তো পাড়া কালচারে এখনও সেই ব্যাপারটা রয়েছে, ফ্ল্যাটগুলোতে সেই ব্যাপারটা তো নেই। যদিও আমার ফ্ল্যাটে সত্যি আমি মানে লাকি মনে করি যে দুটো বাচ্চা আছে, রনি আছে, গোলু আছে, ওরা আসে মিহিরানির সঙ্গে খেলা করে, কিন্তু দুজনেই তো বড়, ওর থেকে অনেকটা বড়, ওদের পড়াশোনা থাকে, ওদের স্কুল থাকে, ওদের পরীক্ষা থাকে। যেরকম রনির এখন পরীক্ষা চলছে, রনিকে দেখতেই পাচ্ছ না তোমরা। গোলুর পরীক্ষা চলে, সন্দেশ আছে, সন্দেশেরও পরীক্ষা চলে, চিনি অনেক দূরে থাকে, তো সেটা আলাদাই ব্যাপার।
তো ওর না, যেটা আমি বুঝতে পারি, ও একটু খেলতে চায়, একটু একটা বাচ্চা তো, বাচ্চারা বাচ্চাদের সঙ্গটা বেশি পছন্দ করে, খুব স্বাভাবিক আমাদের সারাদিন আমাদের সঙ্গর থেকে। তো যদি এই দেড় ঘন্টা দু ঘন্টা যতটুকু টাইম ওখানে থাকবে, দুটো বাচ্চার সঙ্গে থাকলো, ওখানে একটু ছোটো মতো পার্ক করা আছে, ওখানে একটু খেললো দুললো, সেটাতে আমার মনে হয় যে ওর মেন্টাল ডেভেলপমেন্টটা আরেকটু বেশি ভালো হবে। তো সেই জন্যই পাঠানো। এখনই ওকে পড়াশোনার জন্য কোনো জোর আমি অবশ্যই দেবো না, ও যা করতে চাইবে সেটাই করুক। ইভেন আমি কখনোই হয়তো ওকে পড়াশোনার জন্য বেশি করে জোর দেবো না। আমার মনে হয় ছেলে মেয়ে সন্তান যেটা করতে চাইবে তাকে সেটাই করতে দেওয়া উচিত। সে পড়াশোনা করেই তাকে বড় হতে হবে তার মানে নেই, যা ইচ্ছা সেটা করতে পারে। হ্যাঁ, তবে হ্যাঁ, বেসিক নলেজ যতটুকু, বেসিক শিক্ষা সেটুকু তো অবশ্যই দরকার। বাকিটা মিহিরানি বড় হতে হতে দেখা যাবে কি হয়, এই আর কি। তো এই জন্যই দেওয়া, এখন পাঠাচ্ছি না, আমরা ঘুরে টুরে আসি, এপ্রিল থেকেই পাঠাবো ওকে স্কুলে। এই হচ্ছে মিহিরানি প্রি স্কুলের গল্প। মানে তোমরা অনেকে জানতে চেয়েছিলে, তাই আমি ব্লগে বলে দিলাম, হয়তো কোনো একদিন মিনি ব্লগেও এটা বলে বলবো আর কি। এই আশা করি খুব একটা অসুবিধা হবে না। হ্যাঁ, স্কুল টাইমিংটা সকালবেলা, হয়তো ওর ঘুমটা একটুখানি নষ্ট হবে, তবে ঠিক আছে, একদম ওই নটা সাড়ে নটা অবধি ঘুমিয়ে খাওয়ার থেকে একটু সকাল সকাল উঠে খেলো, স্কুল গেলো, একটু বাচ্চাদের সঙ্গে ঘুরলো টুরলো, খেললো, এসে সারাদিনে একটা সুন্দর রুটিন হবে, একটু তাড়াতাড়ি রাতে ঘুমিয়েও পড়বে। আমার মনে হয় ঠিক আছে, অসুবিধা খুব একটা হবে না। তার আগে যাই, ওগুলো আমি কালেক্ট করি। মেয়ের জন্য একটু দুধ নেবো, দই নেবো, বাটারটা নেবো, আর নেবো হচ্ছে ছাতু। চলো আসছি পরে। হয়ে গেছে কালেক্ট করা। আমি ভুল শুনেছিলাম, আজকে নয়, ফার্স্ট মার্চ ওদের প্রোগ্রাম। চলো এখন যাই একটুখানি বাজার থেকে জিনিসপত্র যা যা নেওয়ার আছে নিয়ে নিই, নিয়ে চলে যাবো।
Ya, aku
মিহিরানি আমাকে এখন ক্রিম মাখাচ্ছে।
নাকে, কপালে, সব
আর আর
নাকে,
আর কোথায়?
দুপিতে,
গোপীকে মাখাবে এবারে? মাকে মাখানো হয়ে গেছে। হুম, ক্রিম টিম মাখিয়ে দিয়েছে আমাকে একদম সকাল সকাল ঘুম থেকে উঠেই।
দুপিতে,
এবার গোপীকে মাখাবে। মিহিরানি আমাকে দই খাইয়ে দিচ্ছে।
চিবে চিবে
চিবিয়ে চিবিয়ে খাবো, দই চিবিয়ে চিবিয়ে খাবো।
চিবে।
হুম, চিবিয়ে খাচ্ছি মা।
চামচ।
চামচ
টয় বিট টয় বিট টয় বিট।
খাইয়ে দি। হ্যাঁ,
টয় বিট টয় বিট।
Complete complete, হুম হুম complete.
Toy bit.
Toy pit toy pit. Thank you mamma.
না না না, টয় বিট।
এই যে আমি চলে এসেছি, এসে দই টই খাওয়ানো তো হয়ে গেল, এখন এই যে খেলাধুলা চলছে। কি নিয়ে খেলছো মা? এটা কি?
হ্যাঁ হ্যাঁ, বাসি বাসি, এ রে বাবা রে, কিসের উপর বসছিলে গো মা? ওরে বাবা ওরে বাবা, নমো করো নমো করো তাড়াতাড়ি। হ্যাঁ নমো নমো, ওরে বাবা। জয় জয়, মুখ থেকে তো ঝোল পড়ছে, ঝোল। এই এই এই, তোমার বেবি মুন্ডুটা কই? বেবি মুন্ডুটা এই যে। একটু করতাল বাজানো হবে নাকি? সকাল সকাল হবে? চলো শুরু করো।
অন্য
সর্বত মঙ্গল রাধে বিনোদিনী রায়।
না না ডিম ডিম ডিম
তাহলে কি গান? হ্যাঁ কি গান? ডিমের গান? সেটা আবার কি গান?
ডিমে
অমিতাদি, ডিমটা আবার কি গান? ডিমটা আবার কি গান? ও হাট্টিমা টিম টিম। ও আচ্ছা আচ্ছা, ডিমের গান। হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। তুমি বাজাচ্ছ না তো, আমি কি করে ডিমের গানটা গাইবো? তুমি একটু ডিমের গান করো।
ডিম ডিম
হাট্টিমা টিম, তারা মাঠে পারে
ডিম
ডিম, তাদের খাড়া দুটো, তারা হাট্টিমা টিম টিম।
ডিম দুকা দুকা দুকা
ডিমের গান। তোমরা কে কে ডিমের গান জানো?
না
এমন এমন কথা বলে আমি মাঝে মাঝে ঘাবড়ে যাই, বলছে ডিমের গান। হঠাৎ মনে পড়েছে ভাগ্যিস হাট্টিমা টিম টিমে ডিম আছে। হয়েছে ডিমের গান হয়েছে? হ্যাঁ অন্য, এবার অন্য কি গান হবে?
অন্য অন্য সব সব হ্যাঁ
হ্যাঁ শরবত। আচ্ছা, শরবত মঙ্গল রাধে বিনোদিনী রায়, এটা হবে?
হুম আটু
আচ্ছা। আরে ডিম তো হয়ে গেল, ডিমের পরে কি?
বউ
হ্যাঁ বউ। আচ্ছা, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মো, এত ডাকি তবু কথা কও না কেন
বউ
বউ। হাততালি দাও, হাততালি দাও। এ বাবা, হারমোনিয়ামের উপর উঠে কে পড়েছে? এই রে এই রে, গেল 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 রে, গেল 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 গেল।
না
এই যে নিজে নিজে খেলছে, মেয়েকে স্নান করাচ্ছে, ঘুম পাড়াচ্ছে, এসব করছে।
ওইসে হুম হুম
হয়েছে কি হয়েছে? আচ্ছা হলো, গামলাটা পেতেছে, সাবান বার করেছে, মেয়েকে নাকি স্নান করাবে।
বসিনি তোলে বসো
তোলে বসবে? ও টুলে বসবে?
তুলে
আচ্ছা দাঁড়াও, টুল কোথায়? কোনটা টুল? কোনটা কোনটা টুল দেখি?
এটা
ও এটা টুল, দাও তাহলে এখানে পাতো, টুলে বসাই।
এটা
এটা নাকি টুল। আচ্ছা এই যে, যা, মেয়ে তো টুলে বসতেই পারছে না গো মা।
মা
আচ্ছা এই যে বসিয়েছি, নাও।
আমি আমি
আচ্ছা বসিয়ে দিয়েছি। ও ও তুমি বসবে এই টুলটায়?
এ বাবা পুটুলি।
এই যে আমাদের মিহিরানির অবস্থা দেখো, নিজে রেডি হয়েছে। এই যে দেখি দেখি কোথায় কোথায় পড়েছো, পায়ের তলায়, কপালে, সাইডে। গোলুকেও পরিয়েছে। দেখি গোলু একটু চুলটা তোল, চুলটা চুলটা হাত দিয়ে তোল। এই দেখো গোলুকেও পরিয়েছে। নে সত্যি, হ্যাঁ পায়ের তলাতেও পড়েছে গোলু। হ্যাঁ দেখা দেখা গোলু দেখা, পায়ের তলায়।
দেখা দেখা
হ্যাঁ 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 দেখিয়েছে দেখিয়েছে, হ্যাঁ দেখিয়েছে, হ্যাঁ দুটো পায়ের তলাতেই আছে। দেখা গোলু দেখা, হ্যাঁ কপালে সাইডে সব আছে।
তারপরে
তোমার আছে তো? আচ্ছা সোনা মেয়ে, হ্যাঁ আছে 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 আছে। মিরানি স্নান টান কমপ্লিট হয়ে গেছে, এখন মিতাদি ওর ভাতটা করে দেবে। আজকে সবজি মানে তরকারি দিয়ে ভাত খাবে। মিতাদিকে বলেছি আজকে এমনি নর্মাল তরকারি করে দাও, তরকারি আর ডিম সেদ্ধ। আজকে এই এই দিয়ে মিহিরানি ভাত খাবে। আর গোলু আছে, গোলুর সঙ্গে খেলতে খেলতে আশা করি খেয়ে নেবে। ও আচ্ছা, সেই যে বলেছিলাম না সৌভিকরা দিয়েছিল আমাকে একটা ব্রেসলেট, এই দেখো কি সুন্দর দেখতে। আমাদের সামনে একটা বিচ সাইড যাওয়ার প্ল্যান হচ্ছে, তো ওখানে এটা নিয়ে যাবো ভাবছি। ততদিন যদি আমার মিহিরানি আসতো রাখায়। এই যে নিয়ে নিয়েছেন।
ওই কি দিয়েছে দেখি?
এই যে দেখো ব্রেসলেটটা কি সুন্দর, এই গোয়া যাওয়ার সময় নিয়ে যেতে পারবো। দেখো কি সুন্দর না, গোয়াতে যাওয়ার সময় পরলে ভালো লাগবে।
ও বাহ কি সুন্দর, দারুণ তোমার হাতে পরে। হ্যাঁ
এই আর কি।
দারুণ লাগবে হাতে। হুম,
চলো মিহিরানি এখন খাওয়া দাওয়া করুক, তারপরে দেরি আছে যাওয়ার।
গোয়া তো নভেম্বরে দেরি আছে বহু।
যাচ্ছি, একটা প্ল্যানিং চলছে এখনো, মানে প্ল্যানিংই চলছে, কোনো কিছু রেডি হবে এখনো, মানে ইয়ে হয়নি এই আর কি। দেখা যাক কবে কি যেতে পারি। চলো আসছি আবার পরে। বাজে এখন দুটো তিন, আমার স্নান কমপ্লিট, মিহিরানির ওদিকে খাওয়া দাওয়া, লেবু রস খাওয়া সব কমপ্লিট গেছে। মিতাদি ওকে নিয়ে ঘুম পাড়াতে, আমি এখন খাবো। আজকে মেনু হচ্ছে পাবদা মাছ, একটু সর্ষে দিয়ে আর সব সবজি দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি আর ভাত, এই আর কি। চলো খেয়ে নিই চট করে, তারপরে একটু রেস্ট নেবো, মিনি ভ্লগটা রেডি করবো, আপলোড করব, তারপরে চলো। আজকে সন্ধ্যেবেলা একটা বড় কাজ আছে। বড় কাজ বলতে গরম পড়ে গেছে, মিহিরানির সব শীতের জামা কাপড়গুলোকে আজকে ঢোকাবো, ঢুকিয়ে গরমের গুলো বার করবো। একদম মানে পুরো শীতের জামা কাপড়ে ঠাসা হয়ে আছে মিহিরানি আলমারিটা। ওর তো সবই কেচে কেচে তোলা হয়, সেজন্য কাছাকাছির কোনো ব্যাপার নেই। যদিও বা আমাদেরগুলো একটু কাচতে হবে, আজকে থেকে লিপিদিকে অল্প অল্প করে দিয়ে কাচানো শুরু করলাম আর কি। আমাদেরগুলো হলে আমাদেরগুলো পরিষ্কার করে নেব। আর মিহিরানিরটা এবারে গোছাই, আবার সামনে ঘুরতে যাওয়া আছে, সেটার প্যাকিং, সেটার জন্য কেনাকাটা। আজকাল সত্যি সত্যি না, এটা আমার সঙ্গে কে কে একমত অবশ্যই জানিও তো, যে ঘুরতে যাওয়ার থেকে কেনাকাটার উপরে যেন আজকাল বেশি মানে মানুষের মন চলে গেছে। আমার তো গেছে, আমার মতন কার কার গেছে একটু অবশ্যই জানিও। এই আর কি। চলো খেয়ে নিয়ে আসছি পরে। কোমরটা কেমন করছে? এরকম এরকম করছে কোমরটা। ওরে তারপরে হাতটা কেমন করছে? ওরে বাবা, কোমরটা এরকম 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 করছে কোমরটা।
না, একটা হাতটা এরকম আছে, এই এরকম আছে।
হাতটা হাতটা হাতটা, হ্যাঁ মাথায় হাত।
বাবা,
বাচ্চি।
বাঁশি কেমন বাজে? এটা কি পায়ের উপর পা তুলে কি হচ্ছে এটা? পা নামিয়ে দিলে কেন? নাচো,
দেখো।
দেখো কেমন করছে, কেমন করছে?
যাচ্ছে।
হ্যাঁ,
যাচ্ছে।
কি খাবে? কি এনেছে পিসি বাজার থেকে?
ডাকো না, ডাকো না।
কি দেখবো?
এখন বস্তাবন্দি হচ্ছে
কি হচ্ছে মা, কি করছে?
এইটা তো ঝুল আছে ভালো।
জিনিসপত্র।
মা কি করছে বলো?
এইটা হবে, এটা হবে, এটা নিয়ে
হ্যাঁ,
কি করছে মা?
যাবো, দেখে দাও।
মা কি করছে বলো?
ও এখানে রাখতে পারলাম।
হ্যাঁ
কাজ,
মা কাজ করছে,
কাজ, কি কাজ?
জামা কাপড় গুছোচ্ছে।
সব শীতের জিনিস ভরা হচ্ছে, গরমের জিনিস বার হচ্ছে।
বস্তা, এই যে বস্তা,
এইটা কিন্তু অনেক বড় আছে।
ওটা বাইরে রাখো।
হ্যাঁ এটা হবে।
হ্যাঁ,
সব শীতের জিনিস ঢুকে যাচ্ছে তোমার।
হুম, না কিছু কিছু আছে দার্জিলিং যাবো বলে কয়েকটা
ও দার্জিলিং আছে তো।
কয়েকটা রাখছি, ওগুলো এই ব্যাগে ভরবো এসে আবার।
এগুলো বাকি
হ্যাঁ বাটি
তুমি মাকে হেল্প করেছো?
এই এইটাকে না ধারে ধারে কোথাও রাখতে হবে, কোথায় পড়াবো জানি না, কোথাও পড়াবো।
হ্যাঁ, হেল্প।
কোথায় তো পাবো তাহলে এই কেমন রাখো।
রাখবো তাহলে ওই ওই ওইগুলোর সঙ্গে রাখবো।
বাটা বাটা।
বস্তা, ওটা বস্তা, বস্তা।
বস্তা বস্তা এ কি আর হবে?
হ্যাঁ বস্তা।
না।
না না না, এ একদম কোথায় হবে এখন?
না হবে এখন, ছোট প্যান্ট
এখন তাহলে শীত আছে, গরম উলের এখন কি গরমের মধ্যে পড়বা?
মাদা। মোদা।
পরে স্কার্ট তো।
মজা উলের উলের
এটা কি? এটা উলের, এখন উলের পাগলা, এটা উলের।
মোজাকে ঢুকাচ্ছে, ঢুকাই ঢুকাই।
পুরো সাড়ে ছটায় বসেছি, আটটা বাজতে দশ, কমপ্লিট হয়ে গেল একদম। সব গুছিয়ে টুচিয়ে যা লাগবে লাগবে না সব গুছিয়ে ফেলেছি। আর একটু চা নিয়েছি, একটু চা খাচ্ছি। আর একজন এদিকে কি করছো তুমি? চা খাবে? আচ্ছা কাপে করে দিচ্ছে, আসো।
মাথা।
মা চা খাচ্ছে, তুমি কি খাবে? হ্যাঁ সারাদিন ব্যস্ত, সারাটা দিন ব্যস্ত।
মাথা।
হ্যাঁ মা খাচ্ছে তো, হুম খাচ্ছে, সারাদিন ব্যস্ত বাবা।
মাথা।
তাতে সিলভারটা।
এই যে শান্তি, ও শান্তি, এইদিকে আসো, এইদিকে আসো।
ও পিছনে ছিল। এবার কিন্তু বাবা চলে যাবে।
ও ও ও কিশোরীর স্টাইলটা নিচ্ছে।
কিশোরী হচ্ছে
ও মেয়ে,
কিশোরী, কিশোরী, ওটা কিশোরীর ইয়ে হচ্ছে।
এটা, ওই যে বুঝতে পারছিস না, এটা ঢোল, ঢোলের মতো শুনছে।
হ্যাঁ, কিশোরী কিশোরী সেটা করবে তাই
এই
বলতো দেখবি মিহিকে এরকম কিশোরী নাচে,
না?
বাবা নাচছে।
এরকম করে বাবা নাচছে,
বাবা নাচছে আর মা নাচছে, ওই যে কিশোরী ওটা হচ্ছে।
ও ওই যে বলবে বাবা নাচছে মা নাচছে।
এরকম করে বাবা নাচছে, দেখবি?
বাবা।
হ্যাঁ বাবা নাচছে, দেখাচ্ছি দাঁড়াও, এইবার বাবা নাচছে।
বাবা কেমন নাচে?
কেমনি বাবা নাচছে, হাতটা কেমনি করে হাত।
হাত কেমন করছে?
না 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 না, টাটা শোনা, টাটা মা, টাটা।
যাও পিসিকে আর মিতাদিকে বন্ধ করে দাও। পিসিকে দাঁড়াও দাঁড়াও।
দাদা দাদা। মিটা তুলছি। মিটা।
হ্যাঁ
হ্যাঁ
আগে মিতা চটি পড়বে,
আচ্ছা, আমি চটি পরবো।
তারপর কে
তারপরে
পড়েছি।
পড়েছে?
আমি
এরপরে এরপরে
হ্যাঁ, এটা আমি পড়েছি।
আমি
এবার কে?
তোমার চটি দেখিয়ে দাও, একজন একজন করে পড়ো।
ওই যে চটি।
হ্যাঁ, দুজন একসঙ্গে পড়লে বলো না।
বাবা,
আমা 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 আসি,
এই তো পড়েছি।
মামা আসি, টাটা। আমা টাটা, টাটা করো, টাটা।
যা টাটা করো, দেখিয়ে দাও। সিঁড়ি দিয়ে যাবে না লিফট দিয়ে?
কোন দিক দিয়ে যাবো? সিঁড়ি দিয়ে যাবো, লিফটে যাবো?
ওদিকে। হ্যাঁ, তুমি তুমি দরজাটা দিয়ে দাও।
তুমি দরজা বন্ধ করে দিও। আস্তে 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 আস্তে,
আস্তে আস্তে আস্তে, পায়ে লাগবে। আস্তে, পা সরিয়ে নাও।
সাবধান সাবধান, আস্তে, টাটা।
হ্যাঁ টাটা। হাত সরাও, আবার কোথায় যাচ্ছ? কি পয়সি? হ্যাঁ পয়সি, টাটা টাটা টাটা। হ্যাঁ টাটা। কি খাবে?
আয়ু
আলু না, এটা বেগুন।
ও আমাদের তরকারি।
তুই মায়ের তরকারি আমাদের তরকারি খাচ্ছ?
দেখুন না।
হুম, বলো অভ্যাস করতে হবে না।
অভ্যেস করতে হবে। দেখি কি খাচ্ছ।
দেখি একটু পরে।
চিকেন।
চিকেন না এটা।
আচ্ছা কালকে একটু চিকেন নিয়ে আসবো, চিকেন চিকেন করছে কদিন ধরে।
এটা এটা
খা, আচ্ছা খাও। কেমন খেতে?
আমি
হেভি ভালো লেগেছে? ঝাল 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 আছে?
না নাই।
তাহলে নুন ঠিক আছে?
টি মিতাটি
কে নাচছে? মিতাদি। কে নাচছে?
মিতাটি
কেমন করে?
ফসি নাচছে ফসি নাচছে।
কে? পিসি।
মিহির মা কোথায় গেল?
এটা পিসি। কেমন নাচছে পিসি?
মিহির মা কোথায় গেল?
পিসি কেমন নাচছে?
নেমে
নেমে নেমে, আচ্ছা নেমে নাচো। নাচো। আরে নামো একা একা।
ধরো
ধরবো, ধরো, পড়ে গেছে। হ্যাঁ এবার নাচো। হাত কেমন করছে? বলো ওই দুটো ব্লক সরিয়ে নাও তো, মিহির পায়ে লেগে যাবে। ওই দুটো। কে এসছে দেখো, গোলু দাদার মা এসছে।
গোলুকে তুমি পাঠাতে পারছো না?
ওইটাই তো গোলুকে তখন থেকে বলছে বাড়ি যা মা ছাদে।
কি বলছি?
ও তখন থেকে বলছে বাড়ি যা মা ছাদে।
এটা কি রে?
মি হাতে কি করেছে?
এটা কি পড়েছে?
ওই দেখো,
এই আমি বলতে বললাম কি তোকে মা নটায় যেতে বলেছে, নটা পনেরো বাজে।
ও বলে কি জুতো পরো যাও। গোলুকে বলছে মা এখন ছাদে যা।
ওরে বাবা, মা এসে গেছে, মা এসে গেছে, মা এসেছে।
আমি যাই,
মাই এসেছে।
মাকে টাটা করে দাও, টাটা করে দাও, একটু আমাদের ঘরে চলো।
না
মা মা এরকম নাড়ে না নাচে তো উঠে দেখো।
হাতটা কেমন করে? হাতটা কেমন করে একটু দেখা, হাতটা হাতটা। আরে জুতো।
এটা কি হচ্ছে?
করে দাও।
ঘুম ঘুমু ঘুমু করিয়ে দাও। কেমন করে ঘুম পাড়ে বাবা? তোমার পায়ে কি হয়েছে এটা দেখি। এটা মশা কামড়েছে?
ব্যথা।
ব্যথা? কি হয়েছে এটা? এ মা, মশা?
না না ব্যথা।
তাহলে? আরে ব্যথা তো বুঝলাম, কি করে হয়েছে? এ মা, মশা কখন কামড়ে দিয়েছে?
আচ্ছা।
একশোটা? এ বাবা, এখানে একটু ওষুধটা লাগিয়ে দিয়ে দাও তোমার আফটার বাইট টারমারিক ক্রিম। লাগিয়ে দেবো?
সবাই আছে, সবাই আছে।
লাগিয়ে দেবো? সবাই আসছে কামড়াতে। এটা কি? এটা কি? এটা কি?
জয়া।
ঘোড়া?
হ্যাঁ।
ঘোড়া কেমন টকবক করে? টকবক। নাও, চালাও চালাও তাড়াতাড়ি ঘোড়াকে। আরে ঘোড়া দিয়ে নেমে গেলে কেন? হ্যাঁ, কি করছে? লিপস্টিক। ও বাবা, ঘোড়ায় চড়তে গেলে নাকি লিপস্টিক পরতে হয়। ওটো, আর ঘোড়া উল্টো। একবার ঘোড়ার মুখ এটা ছিল, এখন কোন দিকে হয়ে গেল?
বাবা
আরে উল্টো দিকে হয়ে গেল তো। ঘোড়ার পা ধরেও টানছে আর মাথা ধরেও লেজ ধরেও সব দিকে ঘোড়া দৌড়াবে নাকি?
বাবা বসো, পিছনে বসো,
বাবা বসো, পিছনে বসো। কি ওটা মা? কি চুড়ি?
টুটি।
কেমন পরে? ওরে সাবাস, সুন্দর। আই খুলে দিলে কেন? দেখি আগে দেখাও কেমন লাগছে পরে।
না
তুমি একা পরতে পারবে?
না
পারবে না? কে পরিয়ে দেবে?
বাবা।
ববো।
ঠিক ঠিক।
কি করছো? মেকআপ?
হ্যাঁ
মাইকটা তুমি নিয়ে নিয়েছো, মা জানে?
হ্যাঁ।
মা জানলে কিন্তু কি করবে বলো তো?
ঠিক। একটু অল্প
অল্প নেবে? আচ্ছা নাও, আমি আমি করে দেবো, বাবা সাজিয়ে দেবে তোমাকে।
নাও। হ্যাঁ। সাইডে সাইডে
এটা কোথায় পড়ে আমি জানি না।
পাই
পায়ে
সাইডে দাও।
এই তো সাজিয়ে দিয়েছি।
আচ্ছা সাইডে।
আচ্ছা সাইডে দেখি দেখি দেখি, হ্যাঁ আবার দেখি দেখি দেখি, হ্যাঁ এই যে চোখে দিই, চোখ বন্ধ। দেখি, আরে চোখ বন্ধ করো ভালো করে।
হুম হুম
আরে চোখটা বন্ধ করে তো লাগাবো।
এটা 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 বানা চলো।
এই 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 বন্ধ করো, নাও নাও নাও, একটু গালে দিয়ে দিই।
এটা
কেমন লাগছে?
এটা দাও, এটা দাও।
কেমন? এটা বাজে, সাইডে দেবো।
সাইডে। হ্যাঁ। সবাই সবাই দাও,
হ্যাঁ কপালে দাও, কপালে।
সাইডে দাও।
ভালো লাগছে, সুন্দর।
হ্যাঁ।
একটু নেচে দাও, মজা।
মজা।
বসে।
তুমি এটাতে কি আছে জানো? তুমি বলো দেখি, বলতে পারো কিনা।
আমার
এটা কে দেখি, এটা কে দেখি? হাত ধরো, এটাকে ধরে রাখো। বাবা বেরোচ্ছেই না তো। কে এটা?
দপু দপু দপু
কে? সব চেনে। কোলে নাও গপু দাদাকে।
ছড়ো ছড়ো ছড়ো
হ্যাঁ কি খুলবো? ও আচ্ছা খোলো।
চাচিতে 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 দপু।
হ্যাঁ কে এটা? কে? কি নাম এটা? একটা হামি খেয়ে নাও গপুকে। আহ বাবা, ওটা সরানো যাবে না, ওর হাত ঢুকে আছে ওখানে।
ওইটা ছড়ো।
তুমি একটু কোলে নাও গপু দাদাকে, কোলে নাও।
বাড়ি বাড়ি
হ্যাঁ কোলে নাও। ভারী ও, না না ভারী নেই, কোলে নাও, দু হাত দিয়ে নাও। হুম ভারী নেই।
বাড়ি আছে
এ নাও।
বাড়ি।
উফ বাবা, বডি।
বাবা তো এনে
বাবা কোলে নাও, নেবো
নাও। দপু দপু।
গো। ওরে বাবা আসতে, উফ হয়েছে হয়েছে হয়েছে।